কিশোরগঞ্জ আর আমি তাকে ডাকা গুলসান্ধুয়ে তো আমার জীবনের কিছু কাহিনী বলার জন্য আমি আশা ক্যামেরার সামনে আচ্ছা দর্শক আসসালামু আলাইকুম আপনারা সকলেই কেমন আছেন না আশা করি সবাই ভালো আছেন তো আমাদের সামনে দেখতে পাচ্ছেন এই ফোনটি তার নাম হচ্ছে মবি তো আসলে তার জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলোই আজ আমরা শুনবো আসলে কি ঘটেছে তার জীবনে কি গল্প বলতে আসছে সে

তখন মনে করেন যে অনেক বিশ্বাস করছিলাম স্বামীকে তখন যখন আমার বয়স ছিল মাত্র এগারো বছর তো বিয়ে করার পরে দু তিন বছর গেল চার বছরের মাথায় আমার দুইটা বাচ্চা হয়েছে তো হওয়ার পরে আমার হুম না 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 বিয়ের চার বছরের ভিতরে আমার দুইটা বাচ্চা হয়েছে তারপর বিয়ের সাড়ে চার বছরের মাথায় আবার জামার সাথে আমার সাথে সম্পর্ক ভিন্ন হয়ে গেছে তারপরে মনে করেন যে আমার দুইটা বাচ্চা নিয়ে আমি অনেক কষ্টতে ছিলাম যেহেতু আমার একটা ভাই নাই আমার দুইটা বোন আমি ছোট আমার বোন বড় আমার বোন তো বিয়ে হয়ে আমি সবসময় আলহামদুলিল্লাহ ভালো আছে কিন্তু আমার দুইটা বাচ্চা নিয়ে ভাই আমি অনেক কষ্ট করে গেছি তো প্রবাসে গেছিলাম যে জীবনের মানে কষ্টটা একটু দূর করার জন্য তো না যার জন্য নাই আমি প্রবাসে গেছি জর্ডানে দুই জায়গায় গেছি এবং জোরান ওমানে ছিলাম দুই বছর আর জোরানে দেড় বছরের মতো ছিলাম তো সেখানে গিয়ে কি ভাইয়া সেখানে গেছিলাম তো নিজের একটু সুখের জন্য বা বাচ্চা দুইটার মানুষ করার জন্য তো মানে মানে ছেলেদের ছেলেরা যেরকম আর কি তো যে তো কষ্ট মষ্ট করা নিজের সেফ রেখা দুই বছর থেকে আসলাম কিন্তু টাকা পয়সা রাখতে পারি নাই কেননা আমার দুইটা বাচ্চা সিজারে হয়েছিল তো দুইটা বাচ্চার বরণ পোষণ বা মানে হয়ে গেছিলাম আমার একটা ভাই নাই কষ্ট জীবন আমার পরিষ্কার চালায় তো ওমান থেকে আসার পরে বড় বোন দিছিল আমার মা আমি জানি না তো বড় বোনের দেড় লাখ থেকে মানে এক লাখ টাকা দিচ্ছে আর পঞ্চাশ হাজার টাকা দিতে পারে তো এক লাখ টাকা তা মনে করেনি কিছু না ঢাকা শহরে বাড়ি গর্বিটা বাচ্চা মানুষ করা আমার একটা মেয়েরে হাফিজি মাদ্রাসায় পড়াই মহিলা তো ভাইয়া এখন অনেক কষ্টে শিকার হয়েছে না ভাইয়া আমি কোনো শিকার হই নাই মানে আমি হাউস বিষয়ে গেছিলাম মানে ফ্যামিলির যা কাজ আর কি একটা সংসারে যা কাজ চাই করতে হয় তো আমাদের অনেক মেয়েরা আছে বাইরে গেলে তারা একটু অন্য কিছু শিকার হয়ে যায় সেই ধরনের কিছু শিকার হয়েছে না ভাই আমি একটা মুসলিম ঘরের সন্তান মিথ্যা কথা বলবো না উপরে আল্লাহ আছে শিকার মানে নিজে ভালো হলে পৃথিবী ভালো নিজে ভালো না হলে কিছুই ভালো না তো নিজের इज्जतটা যদি নিজে ধরে রাখতে পারে তো যতই চেষ্টা করুক কেউ মানে খোয়াইতে পারে না তো আমার জীবন এরকম একটা হয়েছিল কিন্তু সফল হতে পারে নাই কেননা আমি ম্যাডামের কাছে বলে দিছিলাম আমার বলছিল মানে সে আমার খারাপ কিছু করে না যে জোর করে কিছু করব বা কিছু না তারা জিজ্ঞেস করে যে তুই টাকার লুবি নাকি টাকার নিবি নাকি আমাকে অবলছিল যে তোর দুইটা বাচ্চা আছে তোর স্বামী নাই তোর তো জীবনের একটা মানে জিনিস বা কিছু একটা আছে তুই কি আমার সাথে শেয়ার বা আমি বলছি না না ভাইয়া ভাইয়া মানে তো করতে করবি ভাটা মানুষের বাপি বলে আমি বলছি যে না আমার এরকম হারাম টাকার দরকার নাই কেননা আমার দুইটা বাচ্চা আছে আমার একটা ভাই নেই আমার মা বাবা আছে দেশে আমি হারাম টাকা খাওয়াইতে চাই না আমার বাচ্চা দুইটা

যাই তোর কি সমস্যা তুই খুলে বলছি যাওয়ার পরে বলছি সবকিছু পরে হ্যাঁ কিছু করে না ওরা মনে করেন আমাদের বাংলাদেশে মনে করেন একটা প্রতি দুইটা বিয়ে করা যায় বউ কিছু বলে না বা চলে যায় কিন্তু ওই দেশে এরকম না ওরা ওই দেশে কিন্তু বউ এর অনেক ডরায় মানুষে ভয় পায় কেননা ওই দেশে বিয়ে করতে হলে তারা টাকা দিতে হয় বাড়ি দিতে হয় গাড়ি দিতে হয় ছিল না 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 ওরা তো ওদের জন্য মানে আমরা বাংলায় বাংলাদেশে যতই সুন্দরতা হোক ধরেন নায়িকা ও সরিয়া সাবনুরা শোক তবু মতো না হ্যাঁ অনেক সুন্দর যাকে বলে আল্লাহর নোট দিয়ে তৈরি করে হ্যাঁ করে এত সুন্দর কিন্তু একটা সুন্দর বল থাকতো আপনার দিকে কেন এই যে একটা কথা বলে না যে ছেলেদের চোখ হয়েছে গোবরে সব ছেলেরা কি এমন কে জানি আমি তো জানি না তো আমার তো মনে হয় সব ছেলেরাই এরকম তো যদি সব ছেলে এমন হতো তাহলে কি পৃথিবীতে ভালো কিছু থাকতো আচ্ছা সব ছেলে যদি এরকম না হতো তো মসজিদে যে ইমান সাহেব ইমান সাহেব রাস্তা দিয়ে হাইটা গেলে মেয়েদের বুকে দিকে তাকায় থাকে কেন কি আপনার সাথে বলেছিল আমাদের সাথে হয় নাই কিন্তু আমরা তো চোখ দিয়ে দেখি আমরা যেত ডাকা থাকে আমরা ডাকা গুলশান দিয়ে থাকি অবশ্যই চোখ দিয়ে দেখি তো কত কিছু দেখি না আচ্ছা কত কিছু দেখে আসলে এরপরে আপনি ওইখানে কত বছর ছিলেন যেহেতু আপনার মালিকের সাথে আপনার সাথে বলেনি

তখন মানে সে আর আমাকে কোন জায়গায় মানে হ্যাঁ সাথে নিয়ে যেত মানে একটা সেফটি বলতে কি তার সাথে থাকলে আমার সেফ হয় তো সে যদি করে না থাকে তখন তো মানে করেন একটা ছেলের সাথে কিন্তু একটা মেয়ে জুড় করে কিছু মানে পারে না জুড়াজুরি করে পারে না তো সে যেহেতু আমার বারবার এরকম অফার করে এটা বলে সেটা বলে তো ধরেন ছেলেদের কিন্তু বেশি একটা মানে ইয়া হয়ে গেলে মানে একটা মেয়ে যে করতে বেশি সময় লাগে না অপমান হয়ে গেলে যত সে বারবার বোর কাছে অপমানিত হইছে আমি বলে দিছি তারপর ম্যাডাম পনেরো মাস শেষে সতেরো মাসের মাথায় ম্যাডাম আমারা হে মানে চলে যায় তখন আহে আমার সাথে মানে এরকমই করে মানে হাত ধরে টান মারে টাকা হাতে এটা করে এটা করে তা আমি তো মনে করেন যে অনেক ইয়া করছে তারপরে আরেকদিন আমার মানে হ্যাঁ আমার সাথে অনেক ঝোড়াঝুরি করছিল তারপর আমি হ্যারের মানে মানে ছিলাম পরে হ্যাঁ মারছিল ম্যাডামের জামাই মারছিল ম্যাডাম ছিল না হ্যারের কথাতে রাজি মারছিল পরে আমি যেদিন মারছে হ্যার আসার পরে বলছি বলার পরে ম্যাডামে কিছু বলে বলেনি বলে নেই পরে আমি ছিলাম এই দুই তিন মাসের মতো ছিলাম মাইল খেয়ে তারপরে পলায়া চলে আসছিলাম মানে পালায়া বাংলাদেশে না পলায়া তো বাংলাদেশে আসা যায় না তো ওমানে বাংলাদেশ অ্যাম্বাসি আছে চলে গেছিলাম এই এক সপ্তাহ